নমস্কার বন্ধুরা, অনু রিয়ালস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এক বাটি সুজি দিয়ে খুবই স্বাস্থ্যকর ও সুস্বাদু একটি recipe আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই এক বাটি সুজি দিয়ে এই recipe টি বানিয়ে কিন্তু পুরো পরিবারকে খাওয়াতে পারবেন, আর এটি খেতে খুবই সুস্বাদু হয়। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এই নাস্তাটি বানাবো, তার জন্য এখানে ছোট বাটির এক বাটি সুজি নিয়েছি। সুজি আমি এখানে মিহি দানা নিয়েছি, আপনারা মোটা দানারও সুজি দিয়ে এই recipe টি বানাতে পারেন। তো প্রথমে এখানে একটি মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এক বাটি সুজি এই জারের মধ্যে ঢেলে দিলাম। এবার এই এক বাটি সুজির জন্য দেড় কাপ বা দেড় বাটি টক দই নিচ্ছি। তো পরিমাণটা অবশ্যই ঠিকঠাক নিতে হবে। আর এখানে দেড় বাটি জল নিচ্ছি। তো বন্ধুরা, দেড় বাটি সুজি আর দেড় বাটি জলের জন্য এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা কম বা বেশি যেটাই করুন না কেন আপনাদের স্বাদ অনুযায়ী করে নেবেন। এখানে এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিলাম। এবার সমস্ত জিনিস পেস্ট বানিয়ে নেব। তো এখানে সমস্ত উপকরণ একসাথে বেটে নিয়েছি। এবার একটি বড় পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এই মিক্সির জারটা ধুয়ে আরও কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি। এবার এক চা চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। এখানে জিরে দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কুচি করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি আর কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটো দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা এগুলো কিন্তু অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে এক চা চামচ মতো ইনো দিয়ে দিচ্ছি। ইনো দেওয়ার পর সমস্ত উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ইনো দেওয়ার ফলে এই নাস্তাটি নরম তুলতুলে আর স্পঞ্জি হয়ে উঠবে, যার কারণে আমি ইনোটা দিলাম। তো এখানে ব্যাটারটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার ছোট ছোট সাইজের আমি চারটে বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে অল্প রিফাইন্ড অয়েল দিয়ে বাটিতে ভালোভাবে তেল বুলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি যে পরিমাণে ব্যাটারটা তৈরি করেছি তাতে কিন্তু আরও বেশি পরিমাণে নাস্তাটি তৈরি হয়ে যাবে। তো আমি বাকি ব্যাটার থেকে আলাদাভাবে নাস্তাগুলো তৈরি করে নেব। এখানে আমি চারটে বাটিতে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো এই ব্যাটারটা একদম রেডি, বাটিতেও ঢেলে নিয়েছি। এদিকে আমি কড়াই জল গরম করতে বসিয়েছি। তো জলের মধ্যে এইভাবে একটি বাটি দিয়ে দিলাম। তো বাটির ওপরে এই থালাটা বসিয়ে দিচ্ছি। এখন ঢাকা লাগিয়ে দশ মিনিট হতে দেব। তার আগে ওপর থেকে কাশ্মীরি রেড চিলি পাউডার আঙুলে করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটি দেওয়ার ফলে নাস্তাটি দেখতেও সুস্বাদু হবে আর খেতেও একটু ঝাল ঝাল লাগবে, তো স্পাইসি ভাবটা আসবে, যার কারণে আরও নাস্তার স্বাদ বেড়ে যাবে। তো দশ মিনিট ভাপ দিয়ে নেওয়ার পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর ওপরটা দেখুন সম্পূর্ণভাবে জমে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে দেব আর এটি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তার আগে বাটিগুলোকে একটি একটি করে সব নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখন নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলোও কিন্তু সবার আগে দেখতে পাবেন। এরকম অনেক নিত্য নতুন রান্নার ভিডিও কিন্তু আমি আগামী দিনেও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে নাস্তাগুলি ঠান্ডা হয়ে গেছে, এবার বাটি থেকে বার করে নিচ্ছি। তার জন্য একটি চামচের সাহায্যে এইভাবে বার করে নেবেন আপনারা, তাতে নাস্তাগুলি ভেঙে যাবে না আর খুব সুন্দর বেরিয়ে আসবে। চামচের পরিবর্তে আপনারা চাকু দিয়েও নাস্তাটি এইভাবে বার করে নিতে পারেন। এবার প্রত্যেকটি নাস্তা আমি কিন্তু ভালোভাবে বার করে নিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। অফিসের টিফিন কিংবা স্কুলের টিফিন বাচ্চাদের যাই দেন না কেন, তাতেও কিন্তু এই নাস্তাগুলি বানিয়ে দিতে পারেন। এটি অত্যন্ত হেলদি একটি নাস্তা, দুটো খেলেই কিন্তু বাচ্চাদের পেট ভরে যাবে। তো এগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটি তাওয়া ওভেনের উপর বসিয়ে এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিলাম। এবার নাস্তাগুলো এর ওপরে দিয়ে দুই তিন মিনিট সেকে নেব। তো না, আপনারা যদি ভাবেন নাস্তাগুলো না সেকেই খাবেন, তো সেক্ষেত্রেও কিন্তু খেতে পারেন, খুবই ভালো লাগে। তবে সেকে নিলে নাস্তার স্বাদ আরও একটু বেড়ে যায়, নাস্তার মধ্যে একটু ক্রিস্পি ভাব চলে আসে। তো এক মিনিট একদিক সেকে নিয়েছি, হালকা ব্রাউন কালার চলে এসেছে দেখতে পাচ্ছেন। এখন অপর পিঠও এক মিনিট মতো সেকে নেব। সুজি দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি হয়ে যায় সেটি আপনারা এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
আমরা ইডলি অনেক রকম খেয়ে থাকি, তো সুজি দিয়ে এইভাবে একদিন বানিয়ে দেখবেন, এটা বেশ ভালো লাগে খেতে। তো কালারটাও দেখতে পাচ্ছেন সেকে নেওয়ার পর কত সুন্দর এসেছে। এবার এগুলোকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এটি আপনারা সসের সাথে পরিবেশন করতে পারেন কিংবা চাটনির সাথে পরিবেশন করতে পারেন, তবে এগুলো শুধু খেতেও কিন্তু খুবই ভালো লাগে, কোনো রকম সস বা চাটনির প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা, আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত নরম ও স্পঞ্জি হয়েছে। এগুলো দেখেই কতটা ভালো লাগছে, তাহলে ভাবুন খেতে কতটা সুস্বাদু হয়। তো বন্ধুরা, এইভাবে নাস্তাগুলি একদিন অবশ্যই বানিয়ে বাড়ির সকলকে খাওয়ান, সকলের পছন্দ হবে।